এগুলো যে বার্নিশ করা নাকি ভাই?
হ্যাঁ, এগুলো মনে করেন আশি পার্সেন্ট করা আছে, এটা আমার কাছাকাছি যাইব, যার কারণে ওই এইভাবে করা।
হ্যাঁ,
উনি বলছে যে বাকি ফিনিশিং হ্যাঁ দিয়ে লইব, আর দূরে দূরে গেলে আর একটু ফিনিশিং করে দিই।
আচ্ছা আচ্ছা। তো এগুলা হচ্ছে আর একটু ভালো ফিনিশিং করে দেন দূরে গেলে।
এটা গামারি এরকম ছিদ্র থাকে আর কি জন্মসূত্রে গামারি।
এটা গামারি, এই যে জন্মসূত্রে এরকম ছিদ্র থাকার কারণ কি?
হ্যাঁ,
এটা পোকে খায়।
এটা পাহাড়ি গাছ, এই কাঠটা এরকমই হয়, এই কাঠটা এরকমই হয়।
হ্যাঁ, গামারি এরকমই হয়, কিন্তু জীবনও গুনে ধরে না।
হ্যাঁ না, এটা এই কাঠটা গুণমুক্ত, পাহাড়ি গাছগুলো গুণ ধরে না।
পাহাড়ি গাছ কোনো ইয়েতে।
না, গামারি আছে, গর্জন কাঠ আছে, টিকসাম্বল আছে, শিলকড়ই আছে, এগুলা সেগুন বারমাটিক, এই পাঁচ ছয়টা কাঠ আর কি গুণে ধরে না।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। যারা নাকি একদম হান্ড্রেড পারসেন্ট সেগুনের দরজা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে। এই মুহূর্তে আমরা নিয়ে আসছি আপনাদেরকে আটিয়ার ভিট ফার্নিচারের শোরুমে। এখানে বেশ কিছু সেগুনের দরজা আপনাদেরকে দেখাবো কম পয়সায়, মজবুত, শক্তিশালী এবং অরিজিনাল সেগুন যারা খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আজকে আমাদের সাথে আছে আতিয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন?
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনারা?
এই তো আছি ভালো। আজকে কি দেখাবেন ভাই, কি রয়েছে?
সেগুনের পাল্লা আছে,
সেগুন ছাড়া আর কি দেখাবেন আপনার এখানে? সেগুন ছাড়া তো অন্য কোনো পাল্লা নাই।
সেগুন ছাড়া
তো এখানে দুইটা গামারি দেখতে পাচ্ছি আজকে, ঠিক আছে, তিনটা গামারি আছে এখানে।
তিনটা তিনটা আছে গামারি,
যে ভাই গামারির পাল্লা স্টক আছিল সেগুলা কই?
সেগুলা বিক্রি করে দিছে, তিরিশটা বেশি একজনের কাছে।
সেগুলা বিক্রি হয়ে গেছে, তিরিশটা বিক্রি করছেন একজনের কাছে। আচ্ছা দর্শক বন্ধুরা, যারা নাকি একদম পিওর সেগুন চান তাদেরই জন্য কিন্তু আজকের ভিডিওটা। তো প্রথমে কি ডিজাইন রয়েছে ভাই?
দেখেন এই পাশ থেকে
এই যে একটা ডিজাইন না? আচ্ছা, এটা কি ডিজাইন বলে?
ডিজাইনের এমনি নাম নাই, ক্যাটালগ থেকে দিছে, করে দিছে।
ক্যাটালগ থেকে দিছে। এগুলো কোথায় যাবে ভাই?
এগুলা যাইব চন্দ্রিমা হাউজিং।
চন্দ্রিমা হাউজিং। আচ্ছা, এইখানে কিন্তু এই যে একই ডিজাইনের দুইটা, আর এই যে এইখানে আর একটা ডিজাইনের আছে হলো একটা।
হ্যাঁ, আর আলাদা।
ভাই আপনার এখানে আসার ঠিকানা কি ভাই?
চল্লিশ নম্বর বাড়ি, তিন নম্বর রোড, এ ব্লক, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা।
হ্যাঁ হ্যাঁ, এ ব্লক, মোহাম্মদপুর। তো যারা নাকি একদম পিওর সেগুন চান একদম, তারাই কিন্তু এখানে আপনারা যোগাযোগ করবেন, কারণ আতিয়ার ভাই এখানে সেগুন, গামারি আর বারমাটিক সেগুন ছাড়া অন্য কোনো কাঠের দরজা চৌকাঠ উনি বানায় না। তো ভাই এই যে সেগুন, আপনার এখানে নাকি তিন প্রকারের সেগুনের দরজা হয়ে থাকে, কি মানে গ্রেড অনুযায়ী?
তিন প্রকার, হ্যাঁ গ্রেড আছে মালের কোয়ালিটি। জি জি,
সে গ্রেডটা কিভাবে হয় ভাই?
এটা বড় ছোট গাছ থাকে তো, ওই ক্ষেত্রে কেনার ক্ষেত্রে বেশি কম বেশি থাকে।
হ্যাঁ
তারপরে ওই গ্রেড এ গ্রেড বলতে একটু ভালোই তো বোঝায়, এই জন্য এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ, এক নাম্বার।
হ্যাঁ, পল পলের সংখ্যাটা থাকে না, বি গ্রেডে একটু পল থাকে, সি গ্রেডে পলটা একটু বেশি থাকে, এরকম।
আর বি গ্রেড একটু বেশি থাকে। এই যে আমরা যে দরজাগুলো দেখতেছি এইগুলা কোন গ্রেডের ভাই?
এগুলো সি গ্রেডের আছে চারটা পাল্লা, আর বাকিটি তো গামারি
হ্যাঁ, আচ্ছা, এখানে সি গ্রেডের চারটা পাল্লা।
চারটা। হ্যাঁ চারটা।
এই যে দেখেন সি গ্রেডের চারটা পাল্লা। তো এই যে সি গ্রেড মানেই যদি এত মজবুত বা এত চমৎকার হয়, এ গ্রেড না জানি কত চমৎকার হবে। ভাই আমাদেরকে একটু বলেন যে আপনার এখানে সি গ্রেড, বি গ্রেড এবং এ গ্রেড এগুলো কোনটার দাম কীরকম?
আপনার সি গ্রেডের দাম হলো ষোলো হাজার, বি গ্রেডের দাম উনিশ হাজার, এ গ্রেডের দাম হলো চব্বিশ হাজার।
আচ্ছা, সি গ্রেড ষোলো হাজার, বি গ্রেড উনিশ হাজার,
জি, উনিশ হাজার, এ গ্রেড চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
জি জি,
চব্বিশ হাজার মানে কোনো প্রকার কোনো পল থাকবে না, একদম একশো পার্সেন্ট শাড়ি।
না এ গ্রেডে পল থাকবে না। হ্যাঁ,
আচ্ছা, একশো পার্সেন্ট শাড়ি। ঢাকার বাইরে যদি কেউ নেয় তা কীভাবে পাঠান ভাই আপনারা?
কোরিয়ান সার্ভিসে পাঠায়, ওই আপনার কেউ যদি কোরিয়ানে টাকা দিয়ে নিতে চায় নিতে পারবো, আর দিয়ে দিলেও তাও নিতে পারবো পরিশোধ কইরা।
আচ্ছা, তাই তো এই যে এগুলো সি গ্রেড, এগুলো যে বার্নিশ করা নাকি ভাই?
হ্যাঁ, এগুলা মনে করেন আশি পার্সেন্ট করা আছে, এটা আমার কাছাকাছি যাইবো, যার কারণে ওই এইভাবে করা।
হ্যাঁ,
উনি বলছে যে বাকি ফিনিশিং হ্যাঁ দিয়ে লইব, আর দূরে দূরে গেলে আর একটু ফিনিশিং করে দেয়।
আচ্ছা আচ্ছা। তো এগুলা হচ্ছে আর একটু ভালো ফিনিশিং করে দেন দূরে গেলে। তো এরকম ফিনিশিং সহ ষোলো হাজার টাকার মধ্যে পাচ্ছে,
হ্যাঁ, এর চেয়ে আর একটু বেশি হবে, আর একটু বেশি হবে।
এর থেকে আর একটু বেশি ফিনিশিং হবে।
হ্যাঁ, চৌকাট সহ নেওয়া তো, তা কইছি যে ভাই ওইটা চৌকাট সহ তো একটা কন্টাক্ট আছে, ওইটা ওইটা আলাদা খরচ আছে, তো ওই ওই সাথে করে দিই।
হ্যাঁ জি, হ্যাঁ। চৌকাঠ সেগুনের কত করে নেন আপনি?
সেগুনের চৌকাট আছে সাত হাজার, আট হাজার, নয় হাজার।
আট হাজার, সাত হাজার, নয় হাজার, মানে সর্বনিম্ন সাত হাজার।
সাত হাজার, আট হাজার, নয় হাজার টাকা।
এটা হলো C grade, B grade আট হাজার আর এ গ্রেড নয় হাজার।
সাত হাজার cigarette, আট হাজার, নয় হাজার। হ্যাঁ
আচ্ছা ভাই, এখানে হচ্ছে আপনার এই যে গামারির দরজা আছে, ঠিক আছে, এইগুলা কত করে ভাই গামারির?
হ্যাঁ, গামারি এগুলো হলো দশ হাজার পাঁচশো।
এগুলো হচ্ছে দশ হাজার পাঁচশো, এরকম বার্নিশ সহ।
হ্যাঁ, এখন যেভাবে আছে এই অবস্থায়।
মানে এই যে দেখেন দর্শক বন্ধুরা, এই যে এরকম বার্নিশ সহ আপনারা দশ হাজার পাঁচশো টাকা করে পাবেন। ভাই অনেকে তো ন্যাচারাল দরজা নেয়,
আর এই যে আছে দেখেন, এই যে এটা গামারি, এরকম ছিদ্র থাকে আর কি জন্মসূত্রে গামারি।
এই যে ন্যাচারাল না, এটা গামারির। এই যে জন্মসূত্রে এরকম ছিদ্র থাকার কারণ কি?
হ্যাঁ,
এটা পোকে খায়?
এটা পাহাড়ি গাছ, এই কাঠটা এরকমই হয়, এই কাঠটা এরকমই হয়।
হ্যাঁ, গামারি এরকমই হয়, কিন্তু জীবনও গুণে ধরে না।
হ্যাঁ, না এটা এই কাঠটা গুণমুক্ত, পাহাড়ি গাছগুলো গুণ ধরে না।
পাহাড়ি গাছ কোনো ইয়েতে,
না, গামারি আছে, গর্জন কাঠ আছে, টিকসাম্বল আছে, শিলকড়ই আছে, এগুলা সেগুন, বারমাটিক, এই পাঁচ ছয়টা কাঠ আর কি গুণে ধরে না।
মানে পাহাড়ির দেখে নিতে পারলে, বুঝে নিতে পারলে গুণমুক্ত থাকা যাবে।
হ্যাঁ, গুণমুক্ত থাকা যায়।
আচ্ছা, এই যে এখানে তো আপনার ভাই যে স্টক, হাজার হাজার দরজা ভাই এরকম, এটা তো জাস্ট শোরুমে রাখছেন, গোডাউনেও তো আরো আছে, কারখানায় আছে।
হ্যাঁ হ্যাঁ, কারখানায় আরো আছে।
এই যে এখানে আপনারা এই যে বি গ্রেড লেখা রাখছেন না, এই যে দেখেন, এই যে বি গ্রেড, এই যে এখানে হলো সি গ্রেড, আর এই যে এখানে দেখেন এই যে এ গ্রেড, এগুলো যে এরকম থাকে, A grade, B grade, C grade.
হ্যাঁ, ক্যারেট আছে এখানে, ব্লু আছে। এক সিরিয়ালে দেখান।
তো যারা নাকি একদম সেগুন নিতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের দর্শকদের জন্য কি বলবেন ভাই, কি বলার আছে?
দর্শকের জন্য বলবো যে দেখেন, এত কষ্ট করে বাড়িঘর বানাইয়া আমার মনে হয় যে সেগুন একটু কষ্ট হলেও সেগুন দেওয়াটাই ভালো।
জি, কমসে কম একটা পাল্লা, মানে মেইন ডোরটা সেগুনের।
আর মেন গেট, মেন গেট আর ভিতরে গুলো গামারি দিতে পারেন, তাইলে এই জিনিসগুলো আপনার লাইফ গ্যারান্টি।
হ্যাঁ, যে যেহেতু কোটি কোটি টাকা, জি, যে কোটি কোটি টাকা খরচ করে যেহেতু বাড়ি বানাচ্ছে, তো ইট বালি সিমেন্ট কিন্তু দেখা যায় না, রঙের ভিতরে থাকে, তো দরজাটাই দেখা যায়।
লাইফ বলতে মিনিমাম যথেষ্ট ব্যবহার করা যাবে। সেটাই।
তো এই জিনিসগুলো আসলে একটু স্পেশাল নেওয়াটাই বেটার।
হ্যাঁ, যার কাছ থেকে নেন, আমি মনে করি সেগুনটা নিতে পারলে ভালো।
আমিও একজন ইউটিউবার হিসেবে মনে করি। সেগুনটা নিতে পারলে ভালো। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমি আরেকবার একটু বলি, আমি ব্যক্তিগতভাবে এই আতিয়ার ভিট ফার্নিচারের অনেকগুলো ভিডিও বানাইছি, আমার চ্যানেল কিন্তু অনেক পরিমাণের ভিডিও আছে। আতিয়ার ভাই একজন সহজ সরল মানুষ এবং স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে। তো এখান থেকে যারা দরজা নেবেন নিশ্চিন্তে বলতে পারি যে আপনারা জয়ী হবেন এবং ভালো মানের কাঠ পাবেন খুবই। তো আতিয়ার ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।